আজকে সকালে কুয়াশা দেখুন কত, এমনিতে আমার ঠান্ডা লেগে গলা বসে গেছে, আর সকাল সকাল আজকে মাঠে চলে এসেছি, এত কুয়াশা আজকে, সাংঘাতিক কুয়াশা।
কটা শাক নেবে নাকি দিদা কুমড়ে?
না, কুমড়োর শাক নেবো না। দাদা ভাই, দিদি ভাই, দেখো যে ঝিঙ্গে গাছ মাঠে কি হয়েছে, মাচা দিয়ে দিছে, মানে একেবারে দেখবার মতন। কি সুন্দর কচি কচি ঝিঙ্গে হয়েছে, এই সব ঝিঙ্গেই তো খাতি ভালো লাগে। এই দেখো, এই দেখো কি সুন্দর কচি কচি ঝিঙ্গে। এখানে তো কেবল সকল গাছ লাগাইছে, এই যে এরপর ধরবি মানে কোনো জায়গায় ফাঁকা থাকবি না। এই দেখো আর একটা পাইছি কচি ঝিঙ্গে, কচি জানিতে উঠাইতে ভাঙ্গে গেল। এই দেখো কি সুন্দর কচি কচি ঝিঙ্গে। যে অন্ধকার হয়েছিল কিচ্ছু সই দেখা গেছিল, এত কুয়াশা।
দেখুন এই যে জমি আর এই হচ্ছে নদী। নদীটা অনেক দূর পর্যন্ত আছে, কিন্তু সামান্য জল আছে, বেশি জল নাই। অনেক দূর পর্যন্ত নদী আছে, প্রায় এক কিলোমিটার শুধু নদীটাই হবে এদিক থেকে, কিন্তু জল আছে মাত্র হয়তো চারশো মিটার মতো জল আছে। আর দেখুন এই যে পাইপ দিয়ে এই নদীর জলেই চাষ হচ্ছে, এই যে চাষগুলো দেখছেন এইসব নদীর জলে হয়, মোটর দিয়ে নদীর থেকে জল তুলে চাষ হচ্ছে। আর দেখুন মাছ ধরছে নদীতে। সকালে এত কুয়াশা কিচ্ছু দেখা যাচ্ছিল না, এখন যাই হোক রোদটা উঠেছে, এখন দেখা যাচ্ছে না, ওইদিকে তো কিছু দেখাই যাচ্ছিল না। অজয় নদীটা এক এক জায়গায় এক এক রকম চওড়া, এখানে প্রায় দেড় কিলোমিটার হয়ে যাবে। আমি ভাবছিলাম এক কিলোমিটার, কিন্তু না, এক কিলোমিটারের বেশি হবে।
এ জায়গায় এই মাটিতে বিশাল যা লাগাবা তাই হবে। পরাণ জুড়ে যাচ্ছে নদীর হাওয়া। দেখি কোহানে আছে ঝিঙ্গে। এরপরে দৌড়িছে কি ধরা, দেখো কত ঝিঙ্গের জালি। এই দেখো, এই সব ঝিঙ্গে যদি ধরে তাহলে নি গাছও মানবে না। এই যে কেবল জালি এসে, এই দেখো, এই যে একটা পাইছি। না, এটাও তো ছোট।
এই যে একটা দিদা, এই যে একটা, ওই যে একটা হচ্ছে দেখো কি সুন্দর।
হুম হুম এটাই দুটি নেই।
দেখো কত সুন্দর সুন্দর ঝিঙ্গে, এ বুড়ি দিয়ে থুইছে তো, এর মধ্যে ঢোকাও যায় না, বেরোনো যায় না। দাদা ভাই, দিদি ভাই, আজ ছাড়বো না, এই কটাতে হয়ে যাবে না। কটা লাল আলু নিয়ে যাই, ঝিঙ্গে দিয়ে রান্না করবানি। এই দেখো কত আলু গাদা দিয়ে থুইছে, ওই দেখো লাল আলু।
গাদা হলো তো দিদা।
হুম, দেখো কত বড় আলু, লঙ্কা বাটা পুতো। এই কটাই হয়ে যাবে না, এই কটা নিয়ে যাই। দুই তলা তিন তলা রাস্তা। একটা কুমড়ে যে একেবারে পাকিয়ে গেছে এই যে।
না ওটা নাও, বেগুনি আমি খাবো না।
না, হ্যাঁ
হ্যাঁ বেগুনি খেতে ভালো লাগে, কুমড়া নেই, কুমড়া নেই হবে দিদা, এটা দিয়ে, এটা দিয়ে কুমড়া নেই হবে।
হ্যাঁ,
না
কত বড় কুমড়ো ধরিছে, কিরম একটা কুমড়ো বাবা। এই দেখো কি সুন্দর কচি কুমড়ো, এইসব কুমড়াই তো খাতি ভালো। এই দেখো এটার মধ্যে কি এসে তা কবি কিনা,
এই কুমড়োটা মনে হয় পোকাতে খেয়ে নিয়েছে সাইডে মনে হচ্ছে একটু।
আরে নষ্ট হয়ে গেছে। দেখলে তো মাঠের তে সবজি তুলে নিয়ে আসলাম। আহান আমার এই ক্যামেরাম্যানের পুকুরিতে একটা মাছ ধরলেই হয়ে যায়। এই দেখো জল কমাই দিছি, মাছগুলো কি সুন্দর কিলবিল কিলবিল করে বেড়াচ্ছে। ওই দেখো কত মাছ, আমার ক্যামেরাম্যান মাছ ছাড়িয়েছে, কত মাছ।
বাপরে বাপ, বহুত চালু। মাইকেল দু সাইড দিয়ে হাত লাগা ধর।
পালিয়েছে এখানে।
জানি কি
আরামসে। এই যে
হয়ে গেছে।
মাছ ধরে লাইছি রে, নিচে নামা নিচে নামা, তোল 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 তোল।
দাদা ভাই দিদি ভাই, এই দেখো মাছ ধরে ফেলাইছি। তা এই মাছ দিয়ে আর এই ঝিঙ্গে দিয়ে আর লাল আলু দিয়ে রান্না করব। মাছ ধরা ভালো তাইছে।
হুম, ভালো জাল হয়েছে তোমাকে। ওরে বাপরে,
মাছটার কালার দেখেছি কি সুন্দর।
কালার কি সুন্দর মাছটা। এই মাছটা খেতে খুব ভালো লাগবে, মিষ্টি লাগবে।
বাবা রে বাবা, মাঠের তে কচি কচি ঝিঙ্গে ছিঁড়ে নিয়ে এসি।
নড়াই যাচ্ছে না।
এই কচি কচি ঝিঙ্গে দিয়ে আর এই মিরিক মাছ দিয়ে আর তার সাথে লাল আলু দেবো, লাল লাল আলু, কচি কচি ঝিঙ্গে আর লাল আলু আর এই মিরিক মাছ, এই দিয়ে রান্না করব। তা তোমরা দেখতে থাকো ক্যামেরাম্যানের পুকুরের মাছ।
ক্যামেরাম্যান চাষ করছে নাকি?
হাই, বটির দাঁড় কমে গেছে।
বসে কি দাঁড় কমে গেল নাকি?
রানু তুমি যাও, আমি মাছ কাটতে কাটতে তুমি ওই ঝিঙ্গে আর আলু আনে কাটো, আর আমি মাছটা কাটিয়ে দিয়ে নিয়ে এসে দেন, তাড়াতাড়ি হয়ে যাবে না, সকাল সকাল হয়ে যাবে না। রাঁধতে দিলে সবাই সকাল সকাল খাতে পারবে না।
আর এখন যা গরম পড়েছে, মানে মানে দুপুর হতে হতে আর টেকা যায় নাই ঘরে।
হ্যাঁ, ওই তো দাঁড়ায় থাকে না, চলে যাও।
সকাল সকাল করলেই ভালো হবে। আজকে ঝিঙেগুলো এত সুন্দর ঝিঙে, এই ঝিঙে দিয়েই তরকারি খেতে খুব ভালো লাগবে গরমের দিন।
কচি কচি ঝিঙ্গে।
এখন দারুণ ঝিঙেগুলো, একবার কচি মনে হচ্ছে, দারুণ কচি ঝিঙেটা, একবারে কচি, বটির সঙ্গে লাগাতে লাগাতেই কেটে যাচ্ছে। দুইটা ঝিঙে আবার বুড়ো থাকে, সেগুলো আবার কাটতে গেলে একটু শক্ত শক্ত লাগে, কিন্তু এটা শক্ত লাগতেছে না, একবার কচি।
তোমরা ঝিঙে দিয়ে মাছ দিয়ে রান্নবা?
তুই বেগুন দিয়ে কি করবি?
নিম বেগুন
তো ওই গাছটা নিতে পারতি।
ওই গাছের তে নাই বেশি, অল্প বেগুন আছে।
ঝিঙে দিয়ে macher jhol করতেছি, আর তুই সানোর জন্যই কর, এই একটা কচি কুমড়ো নিয়ে যা, ওর জন্য একটু নিরামিষ করবে।
হ্যাঁ,
আর ওই নিম বেগুন ভাজা হবে,
বিড়ি কলার ডাল হবে, হ্যাঁ বিড়ি কলার ডাল হবে।
তাহলে আজকে পোস্ত ঝিঙ্গে হবে না?
ব্যাস, তাহলে আর কিছু করতে হবে না। হ্যাঁ না, পোস্ত ঝিঙে ঝিঙে ঝাল আগে নেবো এখানে, আর যে কটা থাকবে কালকে ঝিঙে পোস্ত করে দেবো।
পোস্ত ঝিঙ্গে। হুম,
নিরামিষ খাবো কালকে, এই কচি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি খাবো।
কচি কচি ঝিঙে না সেদ্ধ খাওয়া যায়, ভালো লাগে খেতে।
তাই।
হুম, কত কচি ঝিঙে। আজকে বড় আলুটাই রান্না করবো, এই আলুটা খেতে খুব ভালো লাগে। আলু সেদ্ধ ভাত আর ঘি দিয়ে যদি খাওয়া হয় এই আলুটা দারুণ ভালো লাগে। আলুটা একটু মোটা মোটা কাটবো। ঝিঙে আলু তো কাটা হয়ে গেল, এবার কটা লঙ্কা নিয়ে এসি গাছ থেকে। আমাদের গাছে যা লঙ্কা হয়েছে এবার সব দিকে লঙ্কা হয়েছে, কিন্তু উপর দিকে উঠেছে লঙ্কা, আকাশি লঙ্কা নাকি এগুলো মা?
দেখো ওই পাশেটা কি হয়,
কত সুন্দর হয়েছে লঙ্কাগুলো। আর নেবো না, এই কটাই নেবো। গাছের লঙ্কাতে খুব ঝাল, এই করে দিলে তাই ঝাল হয়ে যাবে তরকারিতে।
মাছের জলে দিবার জন্য কয়টা জিরে তেলের মধ্যে ভাজিয়ে উঠে রাখবো। এখন এই মাছের জলের জন্য আলু ঝিঙ্গে একটু ভাজিয়ে নেবো। ঝিঙ্গেটা একটু ভাজিয়ে নিলাম, এখানে নামাই দেবো। তেলের পর দিয়ে দেবো রাঁধুনি আর তেজপাতা, এর সাথে সাথে আলু দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ দেবো। আলুটা একটু ভেজে নিচ্ছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। লঙ্কা দেওয়ার সাথে সাথে জল দিয়ে দেবো। আলু গলে গেছে, আনে ঝিঙ্গে দিয়ে দেবো। দাদা ভাই, দিদি ভাই, আমি কিন্তু ঝিঙ্গের তরকারি রাঁধতে গেলে পরে একটু চিনি দেই। তোমরা যে মিষ্টি খাবার সে দিবা, আর যে না খাবার সে না দিবা। ঝিঙ্গে দেওয়ার পর পরই মাছ দিয়ে দেবো।
ওরে ধুমো রে,
মাছ দিয়ে একটু জাল দিছি, মাছের জল হয়ে গেছে। এখানে বাজা জিরের বাটা দিয়ে নামাই দেবো।
এটাই হচ্ছে অরিজিনাল কালার।
এখনই নামাই নিয়েছে না, ভাত গরম,
এমনি গরম পড়েছে, তারপরে ভাত গরম, তরকারি গরম, আর গরমও পড়েছে। সকালবেলাতে এত কুয়াশা, আর এখন সেরকম গরম। আজকে ঝোলটা দেখে দারুণ লাগছে।
গরম ভাত গরম তরকারি, আজকে সব কিছুই টাটকা, কোনোটাই শুকনো নাই কিছু,
বাস আর দিতে ঝোল তো আমি একাই অনেক নিয়ে নিলাম। টাটকা মাছ, টাটকা তরকারি। এত সুন্দর ঝিঙেগুলো ছিল, মানে একদম গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসছে। আর তরকারিটাও খেতে সেরকম স্বাদ হয়েছে।
সব কিছুই টাটকা।
এই গরমে এরকম সিম্পল macher jhol খেতে হবে।
ঝোলটা যা সুন্দর হয়েছে, মাছ এর সঙ্গে আর লাগছে না।
মাছ খেতে গিয়ে ভুলে গেলে নাকি তরকারিতে?
এই ঝিঙেটা এত সুন্দর ঝিঙে, মিষ্টি মিষ্টি লাগছে। ঝিঙে কোনো কোনো ঝিঙে তিতো হয়, সেটা একদম মানে তরকারিটাই নষ্ট করে দেয়। ঝিঙেটা দারুণ ঝিঙে।
গরমে দেখো কুকুরগুলো কোন জায়গাতে শুয়ে থাকতেছে।
ওরা এখন যেখানে ঠান্ডা পাবে সেখানেই থাকবে।